গোটা তৃণমূল দলের যত মন্ত্রী আছে এখানে চুরি ছাড়া তো মন্ত্রী হওয়া যাবে না। আর চোরদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। তৃণমূলের নিশ্চয়ই কোনো সংকট হয়েছে।
অধীর রঞ্জন চৌধুরীর জন্যই জোটটা সম্ভব হলো।
Adhir ranjan chowdhury মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজ থেকে নয়, বছরের পর বছর ধরে আন্দোলন করছে, প্রতিবাদ করছে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবছর লোকসভা নির্বাচনে যে কজন হেভি ওয়েট নেতার নাম বারবার শিরোনামে উঠে আসছে তার মধ্যে একজন হচ্ছেন অধীর চৌধুরী। কিরকম ফাইট মনে হচ্ছে এবছর?
ফাইট আমি বরাবর একই রকমভাবে করি। ফাইট ফাইট কীরকম আমার মনে হবে?
না, এবছর কি একটু
Fight is always fight. কোনো কিছুই মনে হচ্ছে না আমার। মানুষের মতামতকে সঙ্গে নিয়ে, মানুষের দয়া দুয়া আশীর্বাদকে সঙ্গে নিয়ে আমি চলি, তাই কিছুই মনে করি না আমি। সব ফাইটই আমার কাছে পাঠা ফাইট।
ইউসুফ পাঠান ইউসুফ পাঠান বাইরে থেকে এসছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস এবার নতুন চেহারা নিয়ে এসছে। তো কেন হঠাৎ করে বাইরে থেকে প্রার্থী,
সেটা সেটা তৃণমূল নেতাদেরকে জিজ্ঞেস করবেন। তৃণমূলের নিশ্চয়ই কোনো সংকট হয়েছে, হয়তো প্রার্থী তারা খুঁজে পাচ্ছিল না, তাই কাউকে নিয়ে এসছে। তাতে আমার কোনো আপত্তি নাই। আমার লড়াইটা তৃণমূল দলের সঙ্গে, তৃণমূলের কোনো প্রার্থীর সঙ্গে নয়। তৃণমূল দলের আদর্শ, নীতি, তাদের দুরাচার, তাদের দুর্নীতি, তাদের অন্যায়, তাদের সন্ত্রাস, তার বিরুদ্ধে আমার লড়াই। তার দলে কোনো প্রার্থী কোথা থেকে এলো না এলো তাই নিয়ে আমার মাথা ব্যথা নাই।
কত সিট পাবে বলে মনে হচ্ছে কংগ্রেস, সিপিআইএম?
কংগ্রেস ভালো রেজাল্ট করবে, দেখা যাক। আমরা কয়েকটা আসনে খুব ভালো লড়ছি এখানটায় পশ্চিমবঙ্গে। আমাদের রায়গঞ্জ আছে, মালদা উত্তর দক্ষিণ আছে, মুর্শিদাবাদের তিনটে আসন আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এতগুলো আসনে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের রায়গঞ্জ, মালদা উত্তর দক্ষিণ, মুর্শিদাবাদের জঙ্গিপুর, বহরমপুর, বীরভূম, পুরুলিয়া সাতটা আসনে আমরা খুব কংগ্রেসের যা আসন সেটা খুব ভালো লড়ছে। এদিকে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে লড়ছে, তিনি তো জিতবেনই। মুর্শিদাবাদে তৃণমূলের একটা সিট জেতার সম্ভাবনা নেই।
শাহজাহান শেখের কথা বলি তো প্রচুর টাকার কথা বারবার উঠে আসছে, অনেক নেতা নেত্রীর বাড়িতে টাকা পৌঁছেছে, মন্ত্রীদের কথাও বলা হচ্ছে।
গোটা তৃণমূল দলের যত মন্ত্রী আছে এখানে চুরি ছাড়া তো মন্ত্রী হওয়া যাবে না। আর চোরদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, তাকে যেন বাদ দিয়ে কিছু ভাবা না হয়। সব কিছু মমতা ব্যানার্জির জ্ঞাতসারে, সজ্ঞানে, তার প্রশ্রয়ে, তার মদতে আজকে এই বাংলায় লুট হয়েছে। তাই লুঠেরাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা তাদের কাছে যখন ইন্টারভিউ করতে যাচ্ছি, তার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে কংগ্রেস আর লেফট একসাথে বলছে যে আমরা একসঙ্গে রয়েছি, কিন্তু তৃণমূল কংগ্রেসও ইন্ডিয়া জোটের গোষ্ঠী, কিন্তু পশ্চিমবঙ্গে যদি ইন্ডিয়া ব্লক কেউ হয়,
তাদের তৃণমূল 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 জোটকে আমি জিজ্ঞেস করবো, তৃণমূল নেত্রীকে, বাংলাটা কি ইন্ডিয়ার বাইরে? বাংলা যদি ইন্ডিয়ার বাইরে না হয় তাহলে ইন্ডিয়া দিল্লিতে, কলকাতায় বাংলা, এটা তো কথা আসে না। যদি তিনি প্রকৃতই ইন্ডিয়া জোটের পক্ষে কথা বলতে চান তাহলে তার তো উচিত যারা ইন্ডিয়া জোটের পক্ষে দাঁড়িয়েছে এই বাংলায় তাদেরকে বলা যে আপনাদেরকে ভোট দিন, আপনাদেরকে মানুষকে বলা যে আপনারা সব ইন্ডিয়া জোটের লোককে ভোট দিন, যদি তিনি প্রকৃতপক্ষে ইন্ডিয়া জোটের সমর্থক হন। কারণ ইন্ডিয়ার বাইরে বাংলা নয়, বাংলা ইন্ডিয়ার বাইরে নয়।
অধীরদা, তারা তাদের বক্তব্য হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীর জন্যই জোটটা সম্ভব হলো।
adhir ranjan chowdhury মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজ থেকে নয়, বছরের পর বছর ধরে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। তাই ইন্ডিয়া জোট করতে যাওয়ার আগে তার মাথা রাখা উচিত ছিল যে adhir chowdhury বলে একজন আছে যে মমতা ব্যানার্জির অন্যায়, অত্যাচার, সন্ত্রাসের বিরোধিতা করবে।
আরেকটা লাস্ট প্রশ্ন করতে চাইবো, যেভাবে আপনি সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে দেখা যাচ্ছে আপনি গোটা বহরমপুর এলাকা চষে বেড়াচ্ছেন, আমরাও সকাল থেকে আপনাকে ফলো করছিলাম, কিরকম রেসপন্স পাচ্ছেন?
আপনারা নিজেরাই দেখেছেন যখন সকাল থেকে ঘুরে বেরিয়েছেন, রেসপন্স আপনারা দেখেছেন, ভিডিও তো আপনারা করেছেন নিশ্চয়ই, তাতে বুঝে যান রেসপন্স। আমি কেন বলতে যাব, দেখে নিন।
এখন মানে আপনি এর আগে বারবার লোকসভায় গেছেন, মানে বাম আমল হোক কি তৃণমূলের আমল হোক, একটা জায়গা যেখানে কখনো খুঁটি যাকে বলে নাড়ানো যায়নি সেটা হলো অধীর চৌধুরীর এলাকা। এবছর আবার অধীর চৌধুরী ফিরছেন লোকসভায়,
এরা মানুষকে জিজ্ঞেস করুন।
আপনার কি মনে হয়? আপনি
আমি আমি তো লড়াই করি জেতার জন্য, হারার জন্য তো লড়াই করিনি কোনোদিন।
adhir chowdhury সকাল থেকে রাত পর্যন্ত বহরমপুরের বিভিন্ন এলাকা চষে বেড়াচ্ছেন। এবছর অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের ক্যান্ডিডেট ইউসুফ পাঠান। লড়াইটা কঠিন হতে চলেছে, কারণ চৌষট্টি শতাংশ এখানে মুসলমান ভোটারও রয়েছেন। হয়তো সেই কথা ভেবেই এবছর ইউসুফ পাঠানকে ভোটের ময়দানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে। রয়েছেন বিজেপি প্রার্থীও। শেষ পর্যন্ত জয় কার হবে তা স্পষ্ট হবে চৌঠা জুন। বহরমপুর থেকে এডিটরজি বাংলার জন্য দেবযানী।